আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু শীতের জুতা কালেকশন নিয়ে এসেছি। শীতের জন্য যারা ঘরে বাইরে পরার জন্য সুন্দর শীতের জুতা কালেকশন চাচ্ছিলেন, যেগুলো পরে পা গরম থাকবে, পা ধুলাবালি থেকে আপনাদের প্রোটেক্ট করবে, পাটা ভালো থাকবে, পা ফাটবে না, নরম থাকবে, তাদের জন্য শীতের জুতার কালেকশনগুলো নিয়ে আসা হয়েছে। যাদের এই ডিজাইন, যার যার এই জুতা ভালো লাগে অর্ডার করে ফেলবেন। মাত্র 199 টাকা করে, 199 টাকায় শীতের জুতা কালেকশনগুলো পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন জুতাগুলো হোলসেল প্রাইস অফার প্রাইসে দেওয়া হচ্ছে। মাত্র 199 টাকা অফার প্রাইস, হোলসেল প্রাইসে নতুন ডিজাইনের পছন্দ মতো কালেকশন, পছন্দ মতো জুতাগুলো পেয়ে সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন প্রোডাক্টগুলো হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। যার যে ডিজাইন, যার যে জুতা ভালো লাগে অর্ডার করে ফেলবেন। 199 টাকায় আমাদের জুতা কালেকশন, ভাবা যায় এত রিজনেবল প্রাইসে এত সুন্দর ডিজাইনের জুতাগুলো দিচ্ছি আমরা। কত কত কালার, কত ডিজাইন, কত কালেকশন আছে। নতুন কালেকশন, নতুন ডিজাইন, নতুন নতুন প্রোডাক্টগুলো আনা হচ্ছে আপনাদের জন্য হোলসেল প্রাইস অফার প্রাইসে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। সুন্দর ডিজাইনের নতুন কালার কালেকশন, প্রতিটা জুতা দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে বলে দিচ্ছি, প্রাইসও লিখিয়ে দিয়েছি। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিবেন, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নতুন কালার কালেকশন, ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন। প্রতিটা প্রোডাক্টের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম, হাতে পেলে বুঝতে পারবেন, আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। সুন্দরভাবে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি, প্রাইসও লিখে দিয়েছি। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা 199 টাকা অফার প্রাইস, হোলসেল প্রাইসে সুন্দর ডিজাইন, নতুন কালার কালেকশন, সব জুতা, ব্যাগ, হিজাব, অনেক অনেক প্রোডাক্ট আসছে আমাদের। ব্যাগের কালেকশন, জুতার কালেকশন, ব্লাউজের কালেকশন আমরা অনেক রিজনেবল প্রাইস 199 টাকা অফার প্রাইসে দিচ্ছি। আপনারা সব ফ্রেন্ডরা, সব কাজিনরা, সব বোনরা মিলে একসাথে অর্ডার করতে পারেন। সব সাইজ অ্যাভেলেবেল আছে, বাচ্চাদের, বড়দের জন্য, সবার জন্য সব সাইজ অ্যাভেলেবেল আছে। সাইজটা বলে দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইনে অর্ডার করে ফেলবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিচ্ছি, আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে। নতুন কালেকশন, নতুন ডিজাইন, নতুন নতুন প্রোডাক্টগুলো অনেক অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালেকশন, নতুন প্রোডাক্ট সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে দেওয়া হচ্ছে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, আর ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন। সুন্দরভাবে ডিটেলসে দেখিয়ে দেওয়া হচ্ছে, বলে দেওয়া হচ্ছে, প্রাইসও লিখে দিয়েছি। পছন্দ মতো কালেকশন, ডিজাইন, প্রোডাক্ট সব কিছু অনেক অনেক রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আর কিছু জানার থাকলে বা জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। তখন প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন প্রোডাক্টগুলো অনেক রিজনেবল প্রাইসে নিয়ে নিতে পারবেন। যার যে কয়টা ইচ্ছা, যার যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। 199 টাকা অফার প্রাইস, হোলসেল প্রাইস। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন প্রোডাক্টগুলো আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে।